দাওয়াত দিলাম না কিছু না, তোর দামের আয় উঠছে তুলা লইয়া।
বেওয়াই আমারে কইতাছুন?
ও বেশরমারে কই যে বেশরমা কালারা ব্যাগ লইয়া ডর ডরে আয় পড়ছে আমার বাড়িত কে? এই তো ডাকছি আমি।
আসলে বেওয়াই এই বেশরমাগুলা শরম নাই, কারা এ কালা বেকলিয়া বেসার ইস্তান। এই বেওয়াইটা কি দুমলুক, ঈদর মধ্যে গরু কুরবানি দিল, দাওয়াতটা পর্যন্ত দিল না। আমি আবার ও দুমলুক না, দাওয়াত লাগতো না। এই যে কাহর চল লইয়া লইছি, সাত দিন খায়া পরে আইবাম
চাচা ভালো আছুন? কই যান?
বেওয়াই বাড়ি।
ও ঈদের পর পরই আয় পড়ছুন।
তো ঈদের পর পর তো না কি করবো, বেওয়াই আমার গরু কুরবানি দিছে। এই গেন্দাটা বেশি কথা ক,
চাচা ব্যাগ কি মিষ্টি লইছুন?
এই গেন্দাটা আসলে বেশি কথা ক। তোমার কথা আমার মিষ্টি লাগবো, কাহর চল নিছি এক সপ্তাহ থাকপাম।
ঠন ঠনা খাইলে হাতে পড়ছে, শরম নাই।
এই গেন্দাটা কার ফুলাইডা? হেই তোমার কথা আমার মিষ্টি লিয়ে লাগবো, কাহর চল নিছি, এটা একদিনে একটা পিনবাম আর বেওয়াই বাড়ি থাকবাম আর গুস্তু খাইয়াম, গুস্তু হাইরা পরে আইবাম।
ইঁদুর মেঘ গাতলা দিনের মধ্যে গরতে বাইরে যায় না। হ্যাঁ ছাগলটা কমবে গেছে। আকুর আহ কি রে বেয়া লান্দা যায় না? হ হ বেয়া এই তো না হরবো কারা। এ পসারু গুলা পসারু গুলা কি ঈদের পরে ব্যাগ লইয়া পরে। ও কুরবানি দিছি যে ওটা খায় লাগে আয় পড়ছে, খায় দেখাম নাই, দাওয়াত দিলাম না কিছু না, তোর দামের আয় পড়ছে তুলা লইয়া।
কারে কইতাছে এগুলা বেওয়াই, কারে কইতাছুন?
কারে কইবা আমার কি কর কেউ আছে? ও বেশরমা গুলা রে কই যিগুলার দাওয়াত দিও লাগে না, উই যা আয় পরে আত ব্যাগ লইয়া কো মিষ্টির কার্টুন তো আনতে দেখলাম একদিনও। ও কুরবানি দিছি ও ডুমা খাইবার আয় পড়ছে। বেশরমা গুলা কোল লাগে না, তোর জামাই আয় পরে।
আসলেই পচা লোকগুলা শরম নাই। বেওয়াই যাইন বাড়ি বাজাই।
দেখ দেখ বেশরমাটা শরম নাই, শুনলে মতো কথা ফুটেই না। না কি এবারই দেব, আমার কত কাম, আমি কেন বেহলে বলেছি, আমার শরীরে তো রং নাই, আমার ছাগল খুচুর লাগে। আকুর আহ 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 আকুর আহ আহ কই গেছে ছাগলটা?
আহা পানিত নামতাছুন কে? আয়ুন বাড়িত যাই, খাই আইছি না দুইজনে মিলা খাই গেছে দিয়া।
পানির যে নামতাম না, এই বেশরমা ছাগলটারে খুঁজতাছি যে বেশরমা ছাগলটা কার বাড়ি যাবো এটা খেয়াল লাগিয়া শরম নাই ছাগলটা। এই যে কথা কইলাম ছাগলের শরীরে কথা ফুটে না। আকুর বেশরমা ছাগল গেছে কমবে
বেওয়াই আমারে কইতাছুন?
না, আন্যের কেরে কইছে ও বেশরমারে কই যে বেশরমা কালারা ব্যাগ লইয়া ডর ডরে আয় পড়ছে আমার বাড়িত কে? এই তো ডাকছি আমি, তোর মারে যা খরচ। ছাগলটা কই গেল? আকুর
আসলে বেওয়াই এই বেশরমাগুলা শরম নাই, কারা এ কালা বেকলিয়া বেসার ইস্তান।
কি রে এইটা, এটা কথা শুনলে মধ্যে ফুটে না। দেওয়াই আন্যের চামড়া কি গন্ডারের চামড়া? না চামড়া তো ঠিকই আছে, কথা যে ফুটে না শুনল।
হু যাবে ভাই, এগুলা কথা বাদ দিন, যাইন বাড়িত যাই, যাই ভেনিরে কই ভাই গরুর বুড়িটা করকরা ভাই যায় আন্দার লেগিয়া আইন।
দেখ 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 আখাংড়াটা খাই যাব না বে ভাই, ওই না আন্নের বেনি ও গরুর বুড়ি বাজা বাজা রান্ধে না, গরুর বুড়ি সুক্কা দিয়া জুল রান্ধে।
ও সুকার ঝুল আনছে, ওইটা তো আমার আর বেশি পছন্দ। যাইন দুই বেওয়াই মিল্লা মাইরে দিগা।
না ওই চুলার মধ্যে পানি বুঝুন, রান্না বাড়া তিন দিন ধরে বন্ধ, আমি না খাই থাকতাছি।
কি আর তিন দিন ধরে রান্ধে না, কে বলো তো আমি খাইলাম গরু গুস্তটা যে কষায় রাঁধছে বেড়া হাসা ধুনছুন,
ওই যে বাবাই খাই আছে বেওয়াই, যাইন যাইন যাচ্ছে খাই গিয়া।
সর্বনাশ, হারামজাদি করছে নাকি? ও কুরবানি দিছি, গুস্তু তো কর নাগর করে ডাইকা ডাইকা খাওয়াইতাছস, কষায় বলে খাওয়াইছে। এ হারামজাদি গুস্তু তোর ভাই ভাই আনছিলি খারো।
এ ফসারটা দেখ কি রাগ করতেছে, হ্যাঁ আমার হানিও খাই আয় পড়ছে।
সিনার গুস্তটা বেড়া হাসা ধুনছুন।
আয় তুমি যাইতে যাও, আমি না খায়া গেতাছি না। বেওয়াই আরে কমে দিলেই চলবো, দুই সন্ধ্যা খায়া যায় আমগা।